Hello friends, good morning, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, তো আবার আমার কালকে একদিন ছুটি ছিল, আবার আজ থেকে ডিউটি চালু। আর আজকে আবার প্রচণ্ড ঠান্ডা করছে, কেননা সকালবেলা 7টার দিকে আমি ঘুম থেকে উঠিনি, তখনই দেখছি যে খুব বৃষ্টি পড়ছে বাইরে। তো তারপরে মানে কয়দিন ধরে রৌদ্র করছিল, একটু গরম করছিল, কিন্তু আজকে আবার বৃষ্টি পড়ে আবার ঠান্ডা পড়ে গেল, যা কার তাই হয়ে গেল। এখন পুরো আকাশটা অন্ধকার হয়ে আছে। তো আজ চলে আসছে আমি রান্নাঘরে, ঘুম থেকে উঠে আমার ছেলেকে পাঠালাম টিউশনে, টিউশন থেকে পাঠিয়ে আমি সঙ্গে সঙ্গে রান্নাঘরে চলে এসেছি। তো আজকে আমি রান্না করব মাছ, মানে অনেক দিন পর মাছ খাচ্ছি, প্রায় 2 মাস 2.5 মাস পরে। মানে তোমাদের যা দাদাভাই যবে থেকে বাইরে গেছে তবে থেকে আমি মাছ খাই না, ও থাকতেই মাছ নিয়েছিল, ও যেহেতু খায়, আমরা তো মাছ হলে পছন্দ করি না। আমি আগে খেতাম, কিন্তু কেন জানি না এখন খেতে পারছি না। আমার ছেলেও খেত, কিন্তু ও খেতে পারছে না। তো ফুলকপি নিলাম, তো ভাবছি ফুলকপি দিয়ে এমনি মাছ না হলে তো ভালো লাগবে না। তো যাই হোক 250 মাছ নিলাম, তবু আবার 50 টাকা। কি বলো তো, আর 30 টাকা লাগালে আমি হাফ কিলো মাংস পেয়ে যেতাম চিকেন। তো যাই হোক, মানে সংসার করতে গেলে তো হিসেব করে চলতে হবে। আর আমি তো আজকে খেলাম, কালকে কি খাবো সেটা অবশ্যই ভাবি। কেউ হয়তো ভাবে কি না জানি না, কিন্তু আমাকে ভেবে চলতে হয়, আমাকে হিসাব করে চলতে হয়, কি আর বলবো। তো চলো দেখো আমি এখন রান্না করব, দেখতে থাকো। চলো আমি তরকারি কাটছি, ভাত অলরেডি নামিয়ে নিলাম, এখন মাছটা ভাজবো। চলো আবার পরে দেখাচ্ছি, টাটা। দেখো এখানে আমি ফুলকপি, আলু, টমেটো কেটে নিয়েছি, মানে আমার তরকারি কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কড়াই উঠিয়ে দিয়েছি, কড়াইটা পুড়ে গেল আমার, যা তেল দিতে হবে, অনেক গ্যাসটা জোরে হয়েছে। আর এখানে হচ্ছে এই যে 250 মাছ নিয়েছি, এটা একটা বড় মাছ ছিল, প্রায় 5 কিলো ওজনে, ওখান থেকেই 250 নিলাম, 50 টাকা পোয়া। তো চলো আমি তেলটা
পাঁচটা পিস হয়েছে, পাঁচটা খুবই খারাপ লাগে।
যাই হোক, মাছ টাছ ভাজা কমপ্লিট করে নিয়ে ফুলকপি আলুর তরকারিটা উঠিয়ে দিলাম। তো এখন এই তরকারির মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন জল দিব। জল দিয়ে একটু মানে ঢাকা দেবো, যেহেতু সিদ্ধ হবে। তো ঢাকিয়ে দিয়ে এদিকে রান্না হবে, তরকারিটার জলটা বসবো, আর ওইদিকে আমি আরও অনেক কাজ আছে ওগুলো করব। যেহেতু যেরকম কলে জল নেওয়া থাকে, তারপরে আবার কালকে কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, রবিবার বাড়িতে ছিলাম, মোটা কাপড়গুলো শুকোয়নি, ওগুলো আবার রোদে দিতে হবে। আজকে আবার অতটাও রোদ বেরোয়ছিল না, তারপরে আবার বৃষ্টি পড়ছিলো ঝিরিঝিরি করে সকালবেলা। তারপরে দেখলাম যে মানে বৃষ্টি ছাড়ে গেল আর রৌদ্র বেরোয়ছে, তো এই কাপড়গুলো আবার রোদে দিতে হবে। তো দেখো তারপরে দুটো বালতি ছিল খালি, যেহেতু একটা বালতির জল দিয়ে রান্না করি ওই বালতিটা, আর বাইরে একটা হাত পা ধোয়ার জন্য থাকে, তো ওই বালতি দুটো নিয়ে চলে এসেছি কলে। কল ফাঁকা হয়ে গেছে, তো আমি মোবাইলটা নিয়ে এসেছিলাম সঙ্গে ভিডিও করার জন্য, না হলে তো কি বলবো ভিডিও করতে পারি না সেরকমভাবে। তো দেখো আমি ওইদিকে রান্না বসিয়ে এই সাইডের কাজগুলো সমস্ত কিছু গুছিয়ে নেব, মানে কিভাবে একদিকে রান্না চাপিয়ে আর একদিকে আমি সাইডের কাজগুলো সময় মতো করি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। তো দেখো এইদিকে জল টল এখন নিয়ে যাব, নিয়ে যেয়ে আবার কালকের যে কাপড়গুলো আছে, অনেক কাপড় আছে আমার নাইটি টাইটি যেগুলো স্নান করছিলাম পরে আবার শুকায়নি, অনেক বেলা করে স্নান করছিলাম, তো এই যে সোয়েটার মোটা মোটা ওগুলোও শুকোয়নি। দেখো বাড়িতেই এগুলো মেলে দেবো, যেহেতু অতটাও ভিজে না, মানে শুকিয়ে গেছে, কালকেও শুকাইছে আর গোটা রাতে শুকাইছে, তবু হালকা করে ভিজা আছে হাতগুলো আর ওই যে কলারের ওই জায়গাগুলো। তো যাই হোক বাড়িতেই মেলে দিলাম, বাড়িতে একটা তার আছে আর বাড়িতে আর বাইরে আর মেললাম না। তো এখানে একটা নাইটি আছে, তো আমি এভাবেই করি, মানে একদিকে রান্না বসিয়ে এভাবেই আমি সময় মতো আর সাইডের সব কাজগুলো করে নিই। দেখো মেলা হয়ে গেল আমার কাপড় টাপড়, তারপরে আবার স্নান টান করে থালা বাসন মেজে নিয়ে আবার আমাকে পুজো টুজো দিয়ে দোকানে যেতে হবে তাড়াতাড়ি করে, স্নান করতে আছে, অনেক কাজ এখনও বাকি আছে। সকালে উঠে তো রান্নাটাই করি। তো দেখো আমার ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো, জল দিয়ে তরকারিটা হোক, চলো তোমরা দেখতে থাকো। তো ঝোলের জন্য জল দিয়ে দিলাম, তারপরে এখন মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলো দেওয়ার পরে তরকারিটা এদিকে ভালো করে ফুটবে, তরকারিটা নামিয়ে নিয়ে আবার গ্যাস মুছবো, আবার যে রান্না করলাম রান্নার কড়াই আরও অনেক গামলা থালা বাসন হয় ওগুলো মেজে নেবো, মেজে টেজে নিয়ে একবারে স্নান করব। আমি এরকমই করি, সমস্ত কাজ আগে করে নিই তারপরে স্নান করি, স্নান করে সঙ্গে সঙ্গে পুজো।
ওইদিকে তরকারিটা ফুটে মানে হয়ে গেল, এখন এই যে নামিয়ে নেবো। আর ওইদিকে দেখছো পিছনে আমার শাশুড়ি মা উনুন জ্বালিয়েছে, কেননা আমার শাশুড়ি মা যেহেতু আলাদা খায়, তো আমার শাশুড়ি হচ্ছে যে চালের আটা হয় সেই আটা দিয়ে মানে পিঠা করবে, ওই যে সাদা পিঠাগুলো যে হয় না, ওই পিঠাগুলো করবে সকালবেলা, তো ওরা আবার খাবে। তো যাই হোক ওই পিঠা ওদিকে ভেজে নেবে, আর আমি একটু তরকারি দিয়ে দেবো, আমাদের তরকারি দিয়ে পিঠা খেয়ে নেবে। তো এই যে আমি তরকারিটা নামিয়ে নিলাম, মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল দেখলাই তো। তো তারপরে এই যে থালা বাসনগুলো মেজে নিয়ে চলে আসছি। মাজার ওখানে তো কোনো ভিডিও করতে পারি না, আমার স্ট্যান্ড নেই, আর আমার ছেলে সেরকমভাবে মোবাইল ধরতেও পারে না এখন। তো এই যে থালা বাসনগুলো রেখে দিলাম মেজে নিয়ে, এখন গ্যাসটা ভালো করে মুছে নেব। আমি আবার প্রত্যেক দিন আমার গ্যাস পরিষ্কার করে রাখি, না হলে ভালো লাগে না। তারপরের দিন আবার যখন রান্না করতে যাই তখন হালকা করে একটা অন্য কাপড় আছে ওটা দিয়ে মুছে নেই, যেহেতু রাতের বেলা চিকা টিকা সেরকম ঘাটে না, যেহেতু আমি ইয়ে দিয়ে ঢাকিয়ে রাখি গামছা দিয়ে, একটা ছিঁড়া ভালো গামছা দিয়ে ঢাকিয়ে রাখি, ওরকম ঘাটার কোনো সমস্যা নেই। আর রান্নাঘরে কোনো চিকা টিকা আসেও না এরকমভাবে। তো দেখো এই যে আমার শাশুড়ি এই পিঠাগুলো ভাজছে, কড়াই ঘুরা পিঠা আমরা বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো তারপরে আমি স্নান টান করে চলে এসেছি, এসে বাইরে এখানে কাপড় মেলবো, আমার নাইটি, আমার ছেলের জামা প্যান্ট। তো আমার শাশুড়ি ওখানে দাঁড়িয়েছিল, আমার শাশুড়িকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাও। তো এইভাবে শেখাতে হবে আমার শাশুড়িকে। আমার শাশুড়ি এখন ধীরে ধীরে জানতে পেরেছে যে আমি ভিডিও করি। তো যাই হোক জানারই দরকার বাড়ির লোক। তো শাশুড়ি মাই এটা আমাকে ক্যামেরা ধরে দিচ্ছে। তো চলো তারপরে আমার ছেলে এসে কি বলছে আমার শাশুড়ি মাকে তোমরা নিজে মুখে শুনে নাও, ওর কথা শুনলে বুড়ার মতো কথা হাসবা।
আর একটা স্ট্যান্ড নিব আমি।
হাই রে কপাল, বুড়িটা ছবি তুলে দিচ্ছে।
বুড়িটা ছবি তুলতে ধরছে। কি খাচ্ছি একটা?
ছাড় ছাড়, বুড়িটা বলে ছবি।
বুড়িটা ছবি তুলতে।
তোমরা শুনতেই পেলে আমার ছেলে এসে কি বললো আমার শাশুড়ি মাকে, বললো যে বুড়িটাই ছবি তুলছে, এরকম করে বললো, মানে হাসি লাগলো কথাটা শুনে। তো যাই হোক ওইদিকে কাপড় চোপড় মেলে দিয়ে এসে সঙ্গে সঙ্গে খেতে বসে গেছি, মানে পুজো করে নিয়েছি, করে নিয়ে খেতে চলে এসে পুজোটা আর ভিডিও করা হয়নি। যাই হোক আমি শুধু বৃহস্পতিবারে পুজো করি, এমনি দিন শুধু এমনি ফুল জল দিই আর ভোগ দিই। তো তারপরে দোকানে এসে আর কোনো ভিডিও করিনি, আমার ছেলে স্কুলে দিয়েছিলাম, ওগুলো আর কিচ্ছু ভিডিও করতে পারিনি। এটা বিকেলবেলা বাইরে, এটা বাইরে আমার যেই পার্লারে আমি থাকি এটা হচ্ছে বাইরে চুড়িমালার দোকান। তো চলো ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। টাটা সবাইকে, গুড নাইট।